দেবী সরস্বতী কে? অর্থাৎ দেবী হিসাবে সরস্বতীর অবস্থান কোথায়? এই কোথায় বলতে কিন্তু আমরা কেবলমাত্র বাহ্যিক কথা বলছি না, আমরা বলছি যে মানব শরীরে দেবী সরস্বতীর অবস্থান ঠিক কোনখানে বা কিভাবে তিনি মানব শরীরে একেবারে মিশে রয়েছেন। এই প্রসঙ্গে আলোচনা করতে গেলে আমাদের যৌগিক ও তান্ত্রিক ব্যাখ্যার প্রয়োজন রয়েছে। যৌগিক ব্যাখ্যা কেন বলছি? কারণ আমাদের এই মানবদেহ পঞ্চভূতের সমাহার, পঞ্চভূত বা পঞ্চতত্ত্বের সমাহার। এই পঞ্চভূত কি? ক্ষিতি, অপ, তেজ, বায়ু ও আকাশ। আমরা ক্ষিতি মানে জানি মাটি, কিন্তু বায়ু মানে কি? এ কথা আমাদের নতুন করে বলতে হয় না যে বায়ু কি। এই বায়ু বলতে আমরা যে বায়ুকে বহির্জগতে অনুভব করি, খেয়াল রাখতে হবে আমরা কিন্তু অনুভব করি, আমরা কিন্তু বায়ুকে দেখতে পাই না, অনুভব করি। এই বায়ুকে যে আমরা অনুভব করি, আবার দেহে কিভাবে বায়ু অনুভব করি? শ্বাস প্রশ্বাসের মাধ্যমে। এবার দেখি যদি আমরা আমাদের এই মানব দেহের কথা চিন্তা করি, তবে আমরা দেখব যে আমাদের পাঁচটা ইন্দ্রিয় আছে, আর এই সবকটা ইন্দ্রিয়ের চালককে, চালক হলো মন। তাহলে এই মনের চালককে, মনের চালক হলো শ্বাস প্রশ্বাস বায়ু। বায়ুর চালককে, বায়ুর চালক হলো লয় বা আকাশ। তাহলে আমরা যে একটু আগেই বললাম যে মনের চালক বায়ু, এই বায়ু দর্শন ও মনের ঊর্ধ্বে। একে চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা জানতে পারে না। শুধু জ্ঞান, বিজ্ঞান, প্রজ্ঞানের দ্বারা একে উপলব্ধি করা যায়। আর এই প্রাণতত্ত্বই হল সরস্বতী। বায়ু যেমন অতীন্দ্রিয়, জ্ঞানময়ী সরস্বতীও তেমনি অতীন্দ্রিয়। জ্ঞানের যেমন রূপ নেই, নির্গুণ স্বরূপা সরস্বতীও তেমনি ইন্দ্রিয় গ্রাহ্য নন, শুধু উপলব্ধি করার সত্তা।
এজন্য জ্ঞানের সঙ্গে শুভ্রতার মিল কল্পনা করা হয়। সরস্বতীর মূর্তি যে শ্বেত বর্ণ, এটাই তার কারণ। দেবী সরস্বতীর পরিধানে বাহ্যিকভাবে দেখলে শ্বেত বস্ত্র, অঙ্গে শ্বেত অলঙ্কার, হাতে শ্বেত পদ্ম, আসন শ্বেত পদ্মের ওপর, তার বীণা, পুস্তক, লেখনী সবই শ্বেত। তার নাম শুভ্রা, শুক্লা, শ্বেতা বা মহাশ্বেতা। এমনকি বাহন হংসটিও শ্বেত বর্ণের। এই বিশদ শুভ্রতার অধ্যাত্ম অর্থ হল জ্ঞানালোক বা বায়ুতত্ত্ব। এই বায়ুতত্ত্ব ও ব্যোমতত্ত্ব বা আকাশতত্ত্বের সংমিশ্রণে যে প্রাণ শক্তি আছে তা পঞ্চ আকাশের মধ্যে নিহিত। এই পঞ্চ আকাশ হচ্ছে দহরাকাশ, চিদাকাশ, পরাকাশ, মহাকাশ ও আত্মাকাশ। এর মধ্যে দহরাকাশই সরস্বতী তত্ত্ব। আবার বলা হয় যে মনোময় কোষের ওপরে যে বিজ্ঞানময় কোষ, এখানে একটু বলে রাখি যে আমাদের দেহ পঞ্চকোষে তৈরি। আমরা একদম বাইরের দিকে আমাদের যে স্থূল দেহটা দেখতে পাই সেটা হচ্ছে অন্নময় কোষ। এই প্রসঙ্গে অন্য কোথাও আলোচনা করা যাবে। যাই হোক, এই অন্নময় কোষ থেকে বিজ্ঞানময় কোষ, আনন্দময় কোষ পর্যন্ত আছে। এই যে বলছিলাম যে মনোময় কোষের পরে বিজ্ঞানময় কোষ, এই বিজ্ঞানময় কোষেই চতুর্বেদ স্বরূপিণী বাংময়ী মহাসরস্বতীর অবস্থান। সর্ববিধ অজ্ঞান ও জাগতিক জ্ঞানকে এক মহাজ্ঞানে বা ব্রহ্মরূপে রূপায়িত করার জন্য বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী মহাসরস্বতীর উপাসনা করা হয়। আবার সরস্বতীর বাহন হংস। হংস শব্দটির যৌগিক অর্থ আছে। মানুষের যে জীব শরীর সেটাই হং, এবং যে আত্মা শরীর সেটাই সহ। এই হং রূপে স্থূল জীব শরীরের মধ্যে সরূপ আত্মার মিলনের নাম হংস। সাধনার দ্বারা জীব মধ্যস্থিত আত্মা যদি হংসরূপ বাহন হয়ে ওঠে, তবেই জ্ঞানরূপা সরস্বতী তার উপরে উপবিষ্ট হতে পারেন।
শাস্ত্রে আছে, চলে বাতে চলচ্চিত্তং নিশ্চলে নিশ্চলৌ ভবেৎ, অর্থাৎ শ্বাসবায়ু চঞ্চল হলে মন ও ইন্দ্রিয় চঞ্চল হয়, আর শ্বাসবায়ু স্থির হলে মন নিশ্চল হয়। যোগের মাধ্যমে বিশেষ কৌশল দ্বারা শ্বাস বায়ুকে আমরা সুসংযত করতে পারি, আর তখনই আমাদের চিত্ত আপনা থেকে শান্ত হবে, হিতাহিত জ্ঞানের উদয় হবে। শ্বাস বায়ুরূপা জ্ঞান স্বরূপা সরস্বতীকে শ্বাস প্রশ্বাসের মধ্যে স্থির করে রাখতে পারলে অবিদ্যা অপসারিত হয় আর বিদ্যার অধিষ্ঠাত্রী দেবীর উদ্বোধন হয়। আবার দেখে নেওয়া যাক, সরস্বতীকে আমরা বেদময়ী জ্ঞানময়ী বলি, তাকে জানাই আত্মজ্ঞ অবস্থা। দেবী সরস্বতীকে জানলে চতুর্বেদ জ্ঞান লাভ হয়। তিনি প্রকৃতপক্ষে বেদ, তিনি বেদান্ত, অর্থাৎ জ্ঞানের অতীত অবস্থায় জীবের সর্বাঙ্গে বিজ্ঞান ও প্রজ্ঞান অবস্থায় বিরাজিতা। তাকে জানার পর তা বিতরণ করাই বেদান্ত। তাই তিনি বেদাঙ্গ এবং জ্ঞানের উপাদান প্রকৃতি। তাই দেবী সরস্বতীর প্রণাম মন্ত্রে আমরা বলি, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সাধন যোগ দ্বারা, সাধনার দ্বারা শ্বাসবায়ু স্থির হলে আমাদের ভিতরে যখন জ্ঞান চক্ষু খুলে যায়, তখন সর্বত্র সর্বজিনিসের মধ্যে বিশ্বরূপা সরস্বতীকে আমরা উপলব্ধি করতে পারি। তখন যেখানে নজর পড়ে সেই স্থানেই বিশ্বরূপা জ্ঞানময়ীর মূর্তি বলে প্রতীত হয়। তখন আমাদের বিশালাক্ষী অর্থাৎ সর্বব্যাপ্ত জ্ঞানচক্ষুর উন্মোচন হয়। অর্থাৎ শ্বাসবায়ুর স্থিরতার মাধ্যমে যে যৌগিক ক্রিয়া পদ্ধতি অধিগ্রহণ করা যায়, তার দ্বারা দেবী সরস্বতীকে আমরা নিজ দেহে উপলব্ধি করতে পারি। বহির্জগতে বাহ্যিকভাবে যে দেবী সরস্বতীর পূজা প্রচলিত আছে, সেটিকে স্বীকার করেও অন্তর্নিহিতভাবে আমাদের প্রকৃত সরস্বতী পূজায় নিয়োজিত হতে গেলে বহিরিন্দ্রিয় থেকে অন্তরিন্দ্রিয়ে মনকে নিবিষ্ট করে বায়ুতত্ত্বের সাধন দ্বারা দেবী সরস্বতীকে, মহাসরস্বতীকে উপলব্ধি করতে হবে। আজকের এই আধ্যাত্মিক আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান। সঙ্গে আপনার পরিচিত জনেদের মধ্যে এই আলোচনা শেয়ার করে দিন। আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।